এটা কেন ভাঙলেন পুচকে? এটা কেমন গুছানো? বাইরের ঝাড়ুটাকে ভাইঙা বলতেছেন গুছাচ্ছি। এই যে ঘরে এমন একটা থাকলেই হয়, আর কিছু লাগে? কেন করতেছেন এটা? কেন করলেন পুচকে? কেন করবেন? ঝাড়ুটারে ভাইঙা এখন আবার
আমি কই? আমি গুছাইতেছি।
গুছাইতেছেন? দব্বা না কেন? নানু খাবে না? দব্বা না। খাও, তুমিও খাও, তুমিও খাও মা।
খাও, তুমি খাও।
তুমি খাও। আচ্ছা আচ্ছা, নানু ধরবে না। তুমি খাও, তুমি খাও, তুমি খাও, নানু আর ধরবে না। তুমি খাবে না? ওর নানুরে ধরতে দিবে না। নানু দুষ্ট করে। হ্যাঁ, তোমাকে সুন্দর দিয়ে দিছে কি আম্মু? দিয়েছো? আচ্ছা।
কিন্তু তুই এমন
ওই দেখ।
তুই কস না কই গেছিলাম, তাইলে শেষ হইছে, কইছে বাইরে গেছে, আর হইছে শেষ।
বাইরে গেছিলাম।
তাই এবার ঠিক আছে, একদম ঠিক আছে। অনেকক্ষণ ধরে মারছস আমার ভাতিজার, একদম ছোট দিন হাসি। তুই সারাদিন বাইরে থেকে আমি কি আর জানি তোর কি রাগ কপাল বুঝ দাদি। হ্যাঁ, তাহলে গেছে, ঠিকই আছে। আমি তো বুঝি না, আমি তো কি রে এরকম করতেছে।
মাছ আছে তো।
মামার মাজারে না মেলাইতাছে।
সব মাছ।
তাই।
ও নৌকা নৌকা হইছে, ট্রেন হইছে।
করলি তুই আর মামার মাজার আছে। ধর।
তাই বা
বাচ্চা মাছটি তো।
করে ফেলো।
শেষ করো, পেট বড়।
রাত রাত অনেক বড়, শেষ করো।
না না, তো
আরে পেট জ্বলবো।
খালি শুধু
ঠোঁট জ্বললে ঠোঁট জ্বলুক, পেট জ্বলা জীবন।
সব মাছ, সবগুলো মাছ।
তোমার পছন্দের মাছ পাঙ্গাস।
হ্যাঁ।
তাহলে দেখা।
করেছিলি?
এই।
করেছিলি?
কেমন করতো?